এক পায়ে সাইকেল চালিয়ে রামের দেশে পাড়ি গোবরডাঙ্গার সৌমিকের। এক পায়ে সাইকেল চালিয়ে অযোধ্যার রাম মন্দিরে উদ্দেশ্যে রওনা দিলেন গোবরডাঙ্গার সৌমিক ও তার বন্ধু। দুই দুই সে জানুয়ারি মূর্তি স্থাপন হবে অযোধ্যার রামলার, আর তার আগেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে যাচ্ছেন অযোধ্যায়। সেই একই ছবি দেখা গেল উত্তর দুই চার পরগনা জেলার গোবরডাঙ্গা সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা সৌমিক গোলদার ও তার বন্ধু রাকেশ মণ্ডল দুজনেই সাইকেল চালিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেন মঙ্গলবার। মঙ্গলবার সকালে গোবরডাঙ্গা রাম মন্দিরে পুজো দিয়ে যাত্রাপথ শুরু করেন সৌমিকের বিগত বছরের জটিল রোগের কারণে একটি পা বাদ যায়, তারপরেও এক পায়ে সাইকেল চালিয়ে এক হাজার কিলোমিটার পাড়ি দেবেন সৌমিক। রামের প্রতি অশেষ ভক্তি, সেই কারণেই কে শক্ত করে এক পায়ে সাইকেল চালিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা, এমনটাই জানান।
শারীরিকভাবে অর্থাৎ তার একটি পা নেই। দেখো, এই যে এই যে যে লাঠিটা রয়েছে, এই লাঠি নিয়ে, এই সাইকেলটা নিয়েই অযোধ্যার, অর্থাৎ এই গোবরডাঙ্গা থেকে অযোধ্যার দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার।
ওকে বলো ভেতরে ঢুকতে, ওকে বলো ভেতরে ঢুকতে।
সেই এক হাজার কিলোমিটার দূরে অযোধ্যার অর্থাৎ সেই পবিত্র যে অনুষ্ঠান, অর্থাৎ যে রাম জন্মভূমির যে রাম মন্দির উদ্বোধন, সেই উদ্বোধন যাবেন।
এই রাকেশকে বলো, রাকেশকে বলো ভেতরে ঢুকতে।
সরাসরি তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, কেমন লাগছে আপনার প্রথম কথা?
প্রথম কথা খুব সুন্দর লাগছে, মনে একটা সাহস এবং উন্মাদনা কাজ করছে যে আমি শ্রী রামচন্দ্রের চরণে পৌঁছাতে পারবো।
আপনি তো শারীরিকভাবে কিছুটা হ্যাঁ শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো হ্যালো,
হুম হুম।
এই এই রাজে রাকেশ।
দাঁড়াও দাঁড়াও, বাইকগুলো সবার কমপ্লিট হয়ে দু তিনবার বাইক দিতে হবে।
ডিস্টার্ব আছে, এবার ওর মনেরও ইচ্ছা যে ও যাবে রাম মন্দিরে। এবার আমরা দুজনাই রাম ভক্ত, সেই হিসাব করে একসাথেই বেরোচ্ছি। আর ওর যাতে ভগবান সুস্থ রাখে, বা ওর পাটা তো আর ফিরে পাবে না, তো যাতে ও সারা জীবন সুস্থ থাকে সেই কামনা করেই আমরা বেরোচ্ছি রাম মন্দিরে, রামের উদ্দেশ্যে। এই এছাড়া।
আমার রামচন্দ্রের কাছে কিছু চাওয়ার নেই, যা দেবে ভগবান শ্রী রামের করুণায় সব হিন্দুদেরই দেয় যেন। আমাদের মানে আমার নিজস্ব ব্যক্তিগত কিছু চাওয়ার নেই। আমার নাম রাকেশ মণ্ডল, বেলেনি।
ইঙ্ক প্যাডটা লাগবে, কালিটা।
এটা
নামো নামো, সাইকেল দিয়ে নামো। এবার মন্দিরে ঢুকুন।
চল চল, ঢোক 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 ঢোক, আমি ঢুকবো।
আমি এদিক তাকাই।
হুম।
তখন না ক্যামেরাটা ঢুকিয়ে না।
রামের ধ্বজ আনিনি একটা ইয়ে ইয়ে ভীমকে ফোন লাগাতো, মনে রামের ধ্বজ লাগবে তো একটা ছোট।
ওর কাছে আছে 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 ওর কাছে আছে।
রামের ধ্বজ আছে, দেখি একটু। দাঁড়া দাঁড়া দাঁড়া, আপাতত রাখো, পরে পরে
এ ওটা অনেক বড় হয়ে যাবে না?
দূরে আয়, ফ্রেমে চলে আসছে কিন্তু।
একটা লাঠি বড় দেখে লাঠি দেখো তো।
আমার মোবাইলে আর টাচ করলেও কাজ হচ্ছে না। ডোম কোথায় রে?
এবার একটু লং এই লং নে। সুদীপ, দাঁড়াও। সুজিত।
কয়েকজন বাইক নিয়ে নে, এক এক করে নিতে থাক, নাহলে জাম হয়ে যাবে।
এখানে নেবে সব। দেবাশিস আটকে দিয়েছে, দেবাশিস মন্ডল।
সাইকেল।
যাত্রা করছো, এই ভাবনাটা কেন?
অ্যাকচুয়ালি আমরা হিন্দু সনাতনী, তো আমাদের প্রত্যেকের আবেগ শ্রী রামচন্দ্র। তো এই মানে শ্রী রামচন্দ্র তার রাজ্যে, নিজের রাজ্যে ফিরছে, এটা মানে মানব জীবন একবারই হবে। তো এর জন্য আমার আজকে এই রাম মন্দিরে যাওয়ার।
কোনো চ্যালেঞ্জিং বিষয় এটা তোমার ক্ষেত্রে?
অবশ্যই চ্যালেঞ্জিং, কারণ এক প্রায় হাজার কিলোমিটার, তো একটু কষ্ট হবে। তা শ্রী রামচন্দ্র কৃপা করলে ঠিক পৌঁছে যাবো আশা করি।
যাত্রাপথটা কিভাবে?
হ্যাঁ, যাত্রাপথ আমি ওয়েস্ট বেঙ্গল হয়ে বিহার হয়ে, ঝাড়খণ্ড বিহার হয়ে উত্তরপ্রদেশে যাব।
যাত্রাপথ তোমার তোমার সঙ্গে আর কেউ?
হ্যাঁ, আমার সঙ্গে আরেকটা দাদা থাকছে, ওর নাম রাকেশ মণ্ডল। ও এখন এখানে উপস্থিত নেই, কিন্তু ও দ্রুত চলে আসবে।
যে তুমি যে এক পায়ে সাইকেল চালিয়ে যাবে, যেটা তুমি যাচ্ছ, এটা কিভাবে দেখছো নিজে?
হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, কিন্তু সফল করতে হবে, এটুকুই আমি জানি।
তুমি এক জায়গাতে বলেছো যে তুমি একটা পাপের হয়তো কোনো অজানা পাপ, সেটা থেকে তুমি পুণ্য লাভ।
ঠিক ঠিক।
ওটা তোমার মনে আছে?
অ্যাকচুয়ালি দেখুন, মানে আপনার আপনারা সুস্থ সবল আছেন, তো আজকে আমার এই অবস্থা, তার নিশ্চয়ই একটা পাপের ফলে আজকে আমার এই অবস্থা। তো পুণ্য লাভের আশায় আমি যাচ্ছি। সঠিক কুড়ি তারিখে পৌঁছে যাব। বাইশ তারিখের আগে পৌঁছানোর ভীষণ ইচ্ছা, না হলে একুশ তারিখে কনফার্ম পৌঁছাবো।
শ্রীরামের কাছে কি চাইবে?
রামের কাছে চাইবো এই হিন্দু রাজ্য চাই, হিন্দু রাজ্য চাই, এটুকুই।
কোনো সাহায্য কেউ করছে তোমাকে যাওয়ার জন্য?
এখন অবধি কোনো ধরনের সহযোগিতা পাইনি, কিন্তু সঙ্গের থেকে আমি মোটামুটি সহযোগিতা পেয়েছি আরএসএস থেকে। ওনারা আমাকে থাকার এবং যাতায়াতের যে ব্যবস্থা ওনারা করে দিয়েছে। প্রশাসনিক সাহায্য, হ্যাঁ, আমি কালকে ডেপুটেশন দিয়েছিলাম ওসি স্যারের কাছে, উনি খুব মানে ভালোভাবেই রিসিভ করেছেন আর আমাকে আশ্বাস দিয়েছেন কোনো অসুবিধা হলে সহযোগিতা করবে।
আজকে এই গোবরডাঙ্গা রাম মন্দিরে পুজো দিয়ে যাত্রা শুরু করছো?
হ্যাঁ, গোবরডাঙ্গা রাম মন্দির থেকেই পুজো দিয়ে যাত্রা শুরু করলাম। হ্যাঁ, সব কিছুই নিয়ে নিয়েছি, আর সোয়েটার নিয়েছি, কাপড় চোপড় যা লাগে আর কি নিয়েছি, একটা ট্রেন নিয়েছি। মোটামুটি।
পরিবারের লোকেরা কতটা সাপোর্ট করছে?
প্রথমত পরিবার সাপোর্ট করছিল না, তারপরে বোঝানোর পরে মোটামুটি এখন বলছে ঠিক আছে যাও, আশীর্বাদ করি। সৌমিক গোলদার, গোবরডাঙ্গা, বাড়ি গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা চার নাম্বার রোড, বাবুপাড়া।
শ্রমিকের বয়স কত?
বয়স বাইশ বছর।
দর্শকরা রিপাবলিক বাংলার যা দর্শক রয়েছেন তারা প্রত্যেকে দেখছেন ঠিক এইভাবেই এই যে গোবরডাঙ্গার যুবক অযোধ্যার দিকে পাড়ি দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তের সেই ছবিটাই স্বাভাবিকভাবে দেখাচ্ছি যে এক পা না থাকলে শুধুমাত্র যে পাটাই বিষয় তা নয়, গোটা বাংলার মানুষ দেখছে যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে, মনের শক্তি থাকলে, অর্থাৎ মনের জোর থাকলে যুবক অযোধ্যার দিকে পাড়ি দিয়েছেন ঠিক সেই এইভাবেই। অর্থাৎ এক
এই সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও ভাই।
একেবারে স্বাভাবিকভাবেই ঠিক এই যে এইভাবেই ঠিক এইভাবেই এই যুবক গোবরডাঙ্গা থেকে এক হাজার কিলোমিটার দূরে অর্থাৎ যে অযোধ্যা নগরী রাম মন্দির, সেই রাম মন্দিরের উদ্দেশ্যে মূলত পাড়ি দিচ্ছেন এবং তিনি বলছেন যে চেষ্টা থাকলে বা ইচ্ছে থাকলেই সমস্ত কিছুই সম্ভব হয়।
গাড়ি গাড়ি পার। হ্যাঁ ভাই, টানো টানো, দাঁড়া দাঁড়া, ওই সাইডে যাও, সাইডে যান, সাইডে যান।
ঠিক সেই সেই ছবিটাই আমরা দেখাচ্ছি। স্বাভাবিকভাবেই ঠিক এইভাবেই অর্থাৎ এই যুবক যাবেন এবং আগামী যে বাইশ তারিখ, সেই বাইশ তারিখ অযোধ্যা।
ঠিক আছে, হয়ে গেছে, এবার চলো সাইকেলে। হ্যাঁ চলো দাদা এবার।
দিয়ে ইয়ে ঝুড়ির মধ্যে দিয়ে দাও, ঝুড়ির মধ্যে। সংঘের কার্যালয়, বিএমএস এর কার্যালয় পাবেন, বিএমএস এর অফিস পাবে, সেখানে করবে বেঙ্গল থেকে এসে। আর আমি আমাদের রাজ্য লেভেল সমস্ত লেভেল থেকে পরপর করব।
চলো দাদা।
বড় কর সীমান্ত, মাথা ঢুকে যাচ্ছে। চল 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 চল, এই সীমান্ত বড় কর, সীমান্ত বড় কর। চল, বড় বড় কর, বড় কর, বড় কর, আরো বড় ফ্রেম ছাড়, ফ্রেম ছাড়, ফ্রেম ছাড়, ফ্রেম ছাড়।